গাভীটি কয় দাঁত বয়স?
দুই দাঁত।
দুই দাঁত। কয় লিটার দুধ হয়?
5 লিটার।
5 লিটার। বাছুর কোনটা?
ওই সাইবল বাচ্চা।
দর্শক আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন। প্রীতি ও ভালোবাসা জানিয়ে আজকের এই প্রতিবেদনটি শুরু করছি। বন্ধুরা, আজকে আপনাদেরকে নিয়ে আসলাম ভরতখালী হাটে। এই ভরতখালী হাট গাইবান্ধা জেলা সাঘাটা উপজেলায় এই ভরতখালী হাটটি অবস্থিত। সপ্তাহে 2 দিন, প্রত্যেক শনিবার এবং মঙ্গলবার এই হাটটি চলতে থাকে। আজকে আপনাদেরকে দেখাবো এই হাটে যে ক্রস দেশি সাহিওয়াল যে গাভী বাছুরগুলো রয়েছে, এই গাভী বাছুরগুলোর তথ্য আজকে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আশা করছি আজকের এই প্রতিবেদনটি আপনাদের অনেক ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন। আপনাদের সাথে রয়েছে আমি জহুরুল ইসলাম। দর্শক, শুরুতে একটি কালো রঙের গাভী দেখতে পাচ্ছেন, দুধ সহ কিন্তু এই গাভীটি, বাছুর আছে। গাভীটাও কিন্তু ক্রস। কয় লিটার দুধ হয় এবং কয় দাঁত বয়স আমরা তথ্য জানবো। বাছুরটা দেখুন, এই যে বাছুরটি, এটা ষাঁড় বাছুর। কয়দিন বয়স হচ্ছে আমরা জানবো। এখানে যে বিক্রেতা ভাই রয়েছে তার সাথে আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
আলহামদুলিল্লাহ। এটা কয় দাঁত বয়স আপনার গাভীটা?
দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত না? কয়দিন হচ্ছে বাচ্চা দিয়েছে?
3 দিন হচ্ছে।
3 দিন হচ্ছে বাচ্চা দিয়েছে।
জি।
কি বাছুর এটা?
বকন বাচ্চা।
বকনা বাচ্চা। তো এই গাভীটি কয় লিটার দুধ দেয়?
8 লিটার।
8 লিটার। দাম কেমন চাচ্ছেন আজকের হাটে?
দামে 1,60,000।
1,60,000। কেমন দাম হলে বিক্রি করবেন?
40।
40। 1,40,000।
40।
ঠিক আছে ভাই, দেখে শুনে বিক্রি করেন, ভালো থাকবেন।
আলহামদুলিল্লাহ।
দর্শক, আমরা এই গরুটির দরদাম জানলাম। যারা গাভী বাছুর কিনতে চান এরকম ক্রস, তো আপনাদের একটু ধারণা দিচ্ছি যে কেমন দাম এই গাভীগুলো। আমরা হাটের ভেতর যাব। আসলে বৃষ্টি হয়েছে, তো বৃষ্টির মাঝেও কিন্তু হাট চলছে। এখন বৃষ্টি নাই, এখন রোদ উঠেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এ পাশটাতে একটি দেশি গাভী সম্ভবত, আমরা জানবো এটা কি গাভী, আমরা কয় লিটার দুধ দেয় এই গাভীটি, আমরা সে তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। এখানে যে বিক্রেতা ভাই রয়েছে তার সাথে আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
গাভীটি কি জাতের গাভী?
এটা জার্সি গরু।
জার্সি গরু না? দর্শক, এটা জার্সি গাভী। তলাটা দেখুন, খুবই সুন্দর তলা। কয় লিটার দুধ হয় আমরা জানবো। বাছুরটা ওইটা না?
সকালে 8 লিটার। আরে বাচ্চা, সার বাচ্চা।
বাছুরটা ষাঁড় বাছুর, আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয় সাহিওয়াল, সম্ভবত সাহিওয়ালের বাছুর, এটা ষাঁড় বাছুর।
হ্যাঁ,
তো ভাইজান, গাভীর কয় লিটার দুধ দেয়?
সকালে 8।
সকালে 8 লিটার। দাম কেমন চাচ্ছেন?
আমি চাচ্ছি 1,45,000।
1,45,000 টাকা। কেমন দাম হলে বিক্রি করবেন?
এবার 30-35 হাজার হলে।
30-35। বাজারটা কেমন দেখছেন আজকে?
বাজার ভালো না।
ভালো না? না বৃষ্টির কারণে নাকি?
না নিমো বানবন না আসছে।
চতুর্দিকে বন্যা এসেছে, সেই কারণে বাজারটা খারাপ।
হ্যাঁ।
তো ভাইজান ভালো থাকবেন ইনশাল্লাহ।
আচ্ছা।
দর্শক, যেহেতু চতুর্পাশে বন্যা, পানি উঠেছে, তো সেই কারণে অনেক গরুর আমদানি এবং গরুগুলো কেনার মতন লোক খুবই কম, যে গরুগুলোকে নিয়ে যায় কিভাবে রাখবে, যেহেতু পানি উঠেছে সেই কারণে আসলে বাজারের উপর একটু প্রভাব পড়েছে, গরুর দাম কম, এমন তথ্য আমাদেরকে দিচ্ছেন। এই পাশটাতে আর একটি ক্রস গাভী দেখতে পাচ্ছেন, তলাটা দেখুন। এগুলো আসলে দুধ খাওয়ার জন্য, অর্থাৎ এই গাভীগুলো পালন করে দুধ খেতে পারবেন এবং বাছুরটা কিন্তু আপনি পালন করে নিতে পারবেন। তো এগুলো ছোট মাপের গাভী, ছোট মাপের গাভী। অনেক দর্শকই কিন্তু রিকোয়েস্ট করেন যে ভাই কম দামের যে গাভীগুলো এগুলোর একটু তথ্য দিবেন, সেই জন্যই কিন্তু আসলে এই প্রতিবেদনগুলো করা। আমরা অন্যান্য হাটে গিয়ে যেমন ধাপের হাটে যে প্রতিবেদনগুলো করি, অনেক বড় বড় গাভী সেগুলো, তো আমরা এই ভরতখালী হাটে ছোট ছোট গাভীগুলোর তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। এখানে যে বিক্রেতা ভাই রয়েছে তার সাথে আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আসসালাম। আছি ভালো।
গাভীটি কয় দাঁত বয়স?
8 দাঁত,
8 দাঁত। কয় লিটার দুধ দেয়?
10 লিটার,
10 লিটার। দর্শক আপনারা তলাটা দেখুন, চারটি বাট খুবই সুন্দর, চার জায়গায় রয়েছে লম্বা বাট। তো গাভীটির মোটামুটি ভালো, ছোট হলেও ভালো। এর বাছুরটা কোনটা ভাই? এই যে এই বাছুরটি হলো এই গাভীটির বাছুর। বাছুরটির বয়স কত?
7 দিন, বোক না,
7 দিন। বকনা না ষাঁড়? বকনা। গাভীটির দাম কেমন চাচ্ছেন?
1,60,000,
1,60,000। কেমন দাম হলে বিক্রি করবেন?
35-40 হলে বিক্রি করবো।
35-40 হলে। কয়টি গাভী নিয়ে যাচ্ছেন আজকে?
দুটা।
দুইটা। বিক্রি করছেন?
না না, এখনই আসলাম।
এখন একটা বিক্রি হয়নি, মাত্র আসলেন।
জি
ঠিক আছে, দোয়া রইলেও ভালো দামে বিক্রি করেন।
আচ্ছা ঠিক আছে।
দর্শক, আমরা এই গাভীটির তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। ক্রস জাতের গাভী। আমরা হাটের ভেতরে ঢুকবো, একদম ভেতরে আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো যে দেশি জাতের যে গাভীগুলো এবং সাহিওয়াল জাতের গাভী, সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। এখানে ক্রেতা এবং বিক্রেতার মধ্যে কথা হচ্ছে, আমরা একটু জানার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
আছি ইনশাল্লাহ ভালো।
কি জাতের গাভী এগুলো? দেশি তো না?
এটা এটা ক্রস, ক্রস, ওটাও ক্রস, দুটাই ক্রস।
ক্রস। ওইটা ওইটাও ক্রস, দুটোই ক্রস। বাছুর কোনটা?
আর বাছুর ও যে প্রিন্টার বাছুর, ও ও মধ্যে মধ্যে
ওই পাশে রয়েছে না? আচ্ছা দর্শক, আমরা আপনাদেরকে বাছুর দেখাবো। বাছুরটা একটু দূরে রয়েছে, আমরা জানবো যে এই গাভীটির দুধ কয় লিটার। ভাই, এই দুধ কয় লিটার হয় এই গাভীর?
দুধ 4 লিটার।
4 লিটার। কয় দাঁত বয়স?
4 দাঁত।
4 দাঁত। দাম কেমন চাচ্ছে?
দাম চাচ্ছে 135।
135। কত হলে বিক্রি হবে?
বিক্রি ধরেন 20-15 হলেই বেচবো, 15-20 হলে বিক্রি হবে।
15-20 হলেও বিক্রি হবে। ও পাশটাতে আর একটি গাভী আপনার দেখতে পাচ্ছি, ওই যে ওইটা, ওইটা কয় দাঁত বয়স?
হ্যাঁ, ওটাও 6 দাঁত।
6 দাঁত। ওটার দাম কেমন চাচ্ছে?
ওটার দাম চাচ্ছি 20,000,
20,000। কত হলে বিক্রি হবে এটা?
100 হলে বেচবো।
100 হলে বিক্রি হবে। আজকে বাজারটা কেমন দেখছেন?
বাজার আজকে একটু খারাপ,
খারাপ, ক্রেতার সংখ্যা খুবই কম।
খুবই কম।
আমরাও এটা দেখতে পাচ্ছি আজকের হাটের ভেতর যে একটা ভিড় থাকে, সে ভিড়টা নাই আজকে।
কিন্তু তার
তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
আচ্ছা।
দর্শক, আমরা একটু বাছুর দুটি দেখাবো। এই গাভী দুইটির বাছুর ওই পাশটাতে বেঁধে রেখেছেন, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এই বাছুর, এই দুইটি বাছুরই হলো এই দুইটি গাভীর বাছুর, এই যে এই দুইটি বাছুর। তো এই বাছুরটি আসলে ষাঁড় বাছুর, এই যে দেখতে পাচ্ছেন। তো এইটা কি বাছুর আমরা একটু দেখব। এটা বকনা, একটা ষাঁড় বাছুর, একটা বকনা বাছুর। বন্ধুরা, অনেকেই জানতে চেয়েছেন শাহিওয়াল গাভী তথ্য। আমরা একটা শাহিওয়াল গাভী পেয়েছি, আমরা এই শাহিওয়াল গাভীটির একটু দরদাম জানবো, কেমন দরদাম চায় এবং কেমন দামে বিক্রি করবেন। এখানে বিক্রেতা চাচা রয়েছে, তার সাথে আমরা কথা বলার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। বাবা
গাভীটি কয় দাঁত বয়স?
দুই দাঁত,
দুই দাঁত। কয় লিটার দুধ হয়?
5 লিটার।
5 লিটার। বাছুর কোনটা?
ওই সাইবল বাচ্চা
দর্শক, এই যে এই বাছুরটি হলো এই গাভীর বাছুর, এটা হলো বকনা বাছুর। বাছুরটির বয়স কত?
কত 25 দিন, 25-26 দিন।
25-26 দিন। গাভী বাছুরের দাম কেমন চাচ্ছে?
না চাওয়া হবে এলা 40।
40। বিক্রি?
এখন বিক্রি কত হবে এখন কেমন কম এখন দেখা দেখা
আমার দর্শকদের যদি একটু আস্তে করে জানাতেন,
না না কেমন কম কত হবে এখন দামের উপরে বেচে।
আপনার নিয়ত কেমন?
এখন নিয়োগ দেয়, নিয়োগ কেমন কম হবে দেখা দেখা ঠিক কি?
1.20।
1.20।
দর্শক, ওনার যে সহপাঠী উনি আমাদেরকে জানালেন যে 1.20 এমন হলে উনি বিক্রি করবেন। তো গাভী বাছুর দুটি কেমন ছিল অবশ্যই জানাবেন। যারা ভরতখালী হাটে আসবেন তারা গাইবান্ধা জেলা সাঘাটা উপজেলায় এই ভরতখালী হাটটি অবস্থিত। যমুনা নদীর তীরে এই ভরতখালী হাটটি অবস্থিত। আসলে এই হাটে আপনি দেশি গাভী বাছুর, সাইওয়ালের যে গাভী বাছুর, ক্রস জাতের যে গাভীগুলো, এগুলো কিন্তু এই হাটে পাওয়া যায়। তো আমরা আরো ভেতরে যাব, গিয়ে আমরা একটু দেশি অরিজিনাল যে দেশি গাভীগুলো রয়েছে সেগুলোর একটু তথ্য জানার চেষ্টা করব। এই যে এই পাশটাতে আর একটি গাভী দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু দেশি গাভী, খুবই সুন্দর একটি গাভী। আসলে মাশাআল্লাহ তার তলার যে সাইজটা দেখুন চমৎকার। আসলে দেশি গাভীর যে ওলান এরকম সুন্দর হয় তো মাশাআল্লাহ। বাছুরটাও দেখুন, বাছুরটা দেখুন, দেশি গাভী থেকে একটি ক্রস বাছুর। এখানে ক্রেতা এবং বিক্রেতার মধ্যে কথোপকথন হচ্ছে। দেখা যাক কি হয়, গরুটি বিক্রি হয় কিনা, যেহেতু ওনাদের মধ্যে কথা চলছে আপনারা দেখতে পাচ্ছেন। বাছুরটি উনি ছেড়ে দিলেন, ছেড়ে দিয়ে আসলে পানাবেন, যে আসলে পানাতে দেয় কিনা, দহন করতে দেবে কিনা, সেগুলো কিন্তু উনি দেখতেছেন। আসলে বাছুরটি দেখুন, ওলানটা সুন্দরভাবে সে বাটটা চুষে নিচ্ছে। তো আমরা একটু জানার চেষ্টা করব যে গাভীটির দাম কেমন চাই। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
সালাম। আছি বাবা।
গাভীটি কয় লিটার দুধ দেয়?
এটা 5 লিটার।
5 লিটার। বাছুরটির বয়স কত?
বয়স হচ্ছে 7 দিন হচ্ছে।
7 দিন। বকনা না?
বকনা।
দাম কেমন চাচ্ছেন?
দাম চাওয়া 1,25,000,
1,25,000। কেমন দাম হলে বিক্রি হবে?
তাও 10 হওয়া লাগবে।
10 হওয়া লাগবে না?
ঠিক আছে চাচা, ভালো থাকবেন।
আচ্ছা।
এ পাশে আরেকটি দেশি গাভী দেখতে পাচ্ছেন, বাছুরটা কিন্তু চমৎকার, সাইওয়ালের বাছুর, এটা বকনা বাছুর। তো আমরা জানবো এই গাভীর বাচ্চা কয়দিন হচ্ছে দিয়েছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
3 দিন, 3 দিন। আছে ভাই।
বাছুরটির বয়স কত বললেন?
3 দিন, 3 দিন।
3 দিন। দুধ কয় লিটার?
দুধ 4 লিটার।
4 লিটার। কয় দাঁত বয়স?
6 দাঁত।
6 দাঁত। দাম কেমন চাচ্ছেন?
15।
115। বিক্রি
এখন বিক্রি করবেন হয় ভাই?
লাখ ভেঙ্গে হবে না উপরে?
না লাগে মদি হবে।
লাখের মধ্যে হবে না। বাজারটা কেমন দেখছেন আজকে?
না, কেবলে আসলাম।
মাত্র আসলেন।
জি জি।
কয়টি গাভী নিয়ে যাচ্ছেন?
দুটে।
দুইটা। এই হাটে হাসিল কত,
হাসিল মানে
মানে খাজনা কত?
1800।
1800। গাভী বাছুরে 1800 টাকা, এত দাম বাড়াইছে না দর্শক।
আর 1800। হ্যাঁ।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
আচ্ছা।
দেখতে পাচ্ছি এক ভাই আসলে ছাগল নিয়ে যাচ্ছে। আমরা একটু, ভাই ছাগল কত হলো ভাই? ৫,৫০০। দর্শক ছাগলটি ৫,৫০০ টাকা দিয়ে কিনেছেন। তো চলুন আমরা ভেতরে যাওয়ার চেষ্টা করব। এই যে এপার সাথে আরেকটি বাছুর সম্ভবত কিনে নিয়ে যাচ্ছে। তো ভাই এটা কিনলেন নাকি? কত কিনলেন ভাই?
28,000।
28,000। ষাঁড় না বকনা? দর্শক এটা 28,000 টাকা দিয়ে কিনেছেন, বকনা, সাইওয়ালের বাছুর। ভাই কত দিয়ে কিনলেন এটা? 55। দর্শক এই গরুটা 55,000 দিয়ে কিনেছেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন একটি সাইওয়ালের গাভী এবং বাছুরটা দেখুন মাশাআল্লাহ খুবই ভালো, ষাঁড় বাছুর, এটা ষাঁড় বাছুর, সাইওয়াল বাছুর এবং সাইওয়াল গাভী। তো গাভীটা নিয়ে কিন্তু টানাটানি হচ্ছে, গাভীটি নিয়ে আসলে টানাটানি হচ্ছে, বিক্রেতা এবং ক্রেতার মধ্যে কথোপকথন চলছে। আমরা এই সুযোগে একটু দরদাম জানার চেষ্টা করব যে কেমন দামে আসলে বিক্রি করবেন। তো এখানে যে বিক্রেতা ভাই রয়েছে তার সাথে আমরা বলবো। ভাই আপনার গাভী?
না না, আমি দাম বলতেছি।
আপনার গাভী? আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
ভাই এই পাশে আছেন। গাভীটি কয় দাঁত বয়স চাচা?
দুই দাঁত।
2 দাঁত। ক লিটার দুধ হয়?
দুধ হয় 3টে থেকে 4টে।
4টা। বাছুরটা তো ষাঁড়।
সাইওয়াল।
ষাঁড় বিক্রি করছেন?
হ্যাঁ, 4 বছর সাইওয়াল হয়েছে। না, বিক্রি এখনো হয়নি।
দাম 107 দাম হচ্ছে।
107 8 দাম হচ্ছে। হ্যাঁ, 15 আছে।
আপনি লাস্ট কত বলে দিচ্ছেন? 15। ঠিক আছে, ভালো থাকবেন।
ধন্যবাদ।
দর্শক আমরা এই গাভী বাছুরের দরদাম জান।